আজ গোটা রাজ্য জুড়ে পালিত হল বাম যুবা সংগঠন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের ৪৬তম প্রতিষ্ঠা দিবস। রাজধানীর মেলার মাঠের ছাত্র যুব ভবনে সংগঠনের পতাকা উত্তোলন সহ শহীদ শ্রদ্ধা স্মরণের মধ্য দিয়ে পালন করা হয় প্রতিষ্ঠা দিবস। এই দিবস উদযাপনে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য নেতৃত্ব সহ সংগঠনের অন্যান্য কর্মী সমর্থকেরা। সংগঠনের রাজ্য কমিটির সভাপতি পলাশ ভৌমিক সংবাদ মাধ্যমে বলেন,
3 নভেম্বর ভারতবর্ষের সর্ববৃহৎ প্রগতিশীল এবং ধর্মনিরপেক্ষ একটি যুব সংগঠন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের ৪৬তম প্রতিষ্ঠা দিবস। সারা দেশের সাথে আমাদের রাজ্য TRIPURA তেও পতাকা উত্তোলন, শহীদ বেদিতে মাল্যদান, সামাজিক কর্মসূচি, আলোচনা সভা, রক্তদান শিবির, নানান কর্মসূচির মধ্য দিয়ে এই দিনটি আমরা প্রতিপালন করছি। এবারের প্রতিষ্ঠা দিবস আমাদের কাছে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ এই কারণে, পরাধীন ভারতবর্ষে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াইকে বেগবান করতে বিপ্লবী ভগৎ সিং তার নেতৃত্বে ১৯২৬ সালের মার্চ মাসে সংগঠিতভাবে নজওয়ান ভারত সভা নামে একটি সংগঠন তৈরি করা হয়েছিল। আমরা ডিওয়াইএফআই সেই সংগঠনেরই ঐতিহ্য বহন করছি।